আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই এগ্রো পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। বৃষ্টির পরে আপনারা আদায় কী ধরনের পরিচর্যা নিতে পারেন তার উপরে একটা ভিডিও থাকবে। তো আপনারা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন বৃষ্টির পরে আদা গাছের গোড়া থেকে আদা উপরের দিকে বেরিয়ে আসছে। দেখেন দেখেন প্রতিটা বস্তায় আপনারা এভাবে দেখেন যে আদার গোড়া এরকম আদা বেরিয়ে আসছে। তো এরকম বেরিয়ে থাকলে আদার গ্রোথ হবে না, আদা বাড়বে না। তো এরকম বাতাস লাগলে আদার বৃদ্ধি হবে না। আদা একটা মশলা জাতীয় ফসল আপনারা জানেন। তো তারা বাতাস যদি গোড়ায় লাগে সেক্ষেত্রে আদার বৃদ্ধি পায় না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখেন আমার মাটি তৈরি করা আছে। তো এরকম আপনারা এরকম মাটি দিয়ে গোড়া ঢেকে দিবেন। দেখা যায় একাধারে 2-3 দিন বৃষ্টি হলে দেখা যায় গোড়া এরকম মাটি সরে যায়, আদা বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা এরকমভাবে বস্তার মাটি সুন্দরভাবে এরকম বস্তায় মাটি দিয়ে গোড়া সুন্দর করে ভরাট করে দিবেন। তাহলে দেখা যায় আদা ঢেকে যাবে এবং আদার গ্রোথ ভালো হবে। এরকমভাবে আপনারা সুন্দর করে মাটি দিয়ে ভরাট করে দিবেন। দেখেন প্রতিটা বস্তা এরকম বৃষ্টির কারণে এরকম আদা বেরিয়ে আসছে। তো আপনারা এরকমভাবে প্রতিটা বস্তায় এরকমভাবে বেশি করে মাটি দিয়ে দিবেন যাতে আদার গোড়া বা কাণ্ড বেরিয়ে না আসে। এরকম সুন্দর করে প্রতিটা গাছের গোড়া এরকম করে দিবেন। দেখেন ভিউয়ার্স, এরকম গাছের গোড়া বেরিয়ে আসছে। তো এরকম মাটি দিয়ে গাছের গোড়া এরকম সুন্দরভাবে ঢেকে দিবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এবার যে কোনো আদার বস্তায় আদা চাষ, আদার পরিচর্যা এবং ছত্রাকনাশক কীটনাশক কীভাবে ব্যবহার করবেন সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।